পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এটা উপজেলা চেয়ারম্যানের অফিস ছিল, সেই অফিসটাও আর কি ভাঙচুর করা হয়েছে। সে গরুগুলো লুট করে নেওয়া হয়েছে। সেই সময় গোলাগুলি হয়েছে। তো উপজেলার এই ভূমি অফিসটাকে ভেঙে ফেলা হয়েছে। আমরা আমাদের বিজয় পেয়েছি, কিন্তু আমরা আমাদের বিজয় কি রক্ষা করতে পেরেছি?
বিজয় দান করেছেন। এরপরে আমরা আর কোনো সহিংসতা চাই না। আমাদের।
সেই গোদাগাড়ির কিছু স্থির চিত্র তুলে ধরার চেষ্টা করলাম।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। আজকে আমাদের গোদাগাড়ির সর্বশেষ পরিস্থিতি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আমরা এখন একটু রাত্রে আমাদের গোদাগাড়ী উপজেলার সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলমের নিজস্ব একটা ব্যবসার পয়েন্ট থেকে আর কি অনেক কিছু লুটপাট হয়েছে, সেখানে যাওয়ার চেষ্টা করছি। তো চলুন গিয়ে একটু আমরা দেখি কি পরিবেশ পরিস্থিতি সেখানকার। দেন তারপরে গোদাগাড়ী ড্যাংপাড়া মোড়ে যেসব আওয়ামী লীগ অফিস আছে সেগুলোরও ভিডিও স্থিরচিত্র নেওয়ার চেষ্টা করব। আগে আমরা ঘুরে আসি আমতলা থেকে, এজন্য বের হয়ে পড়লাম। তো দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে আমাদের, দেশের শান্তি বজায় রাখতে হবে আমাদের। আমরা জনগণ যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তবে আমাদের ক্ষতি হবে, এটা আমাদের মনে রাখতে হবে সবসময়। স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, তার থেকেও অনেক কঠিন স্বাধীনতা রক্ষা করা। তো সার্বভৌমত্ব আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আমাদের, আমরা সাধারণ জনগণকেই সেটা মনে রাখতে হবে। কালকের রাত্রিটা গেছে অনেক ভয়াবহ আমাদের জন্য। আমরা যারা সাধারণ জনগণ, সাধারণ পাবলিক, আমরা সাধারণ ব্যবসায়িক, আমরা সাধারণ কর্মজীবী মানুষ, তাদের জন্য আর কি কালকের সারাদিন এবং কালকের রাত আমাদের জন্য একটি অনেক ভয়াবহ রাত গেছে। তো এই রাত্রের পুনরাবৃত্তি যেন না হয়, এটা আমাদের লক্ষ্য রেখে আমাদের সামনে এগোতে হবে। এটাই যেন আমাদের লক্ষ্য হয়। নিজ নিজ জায়গা থেকে অবশ্যই ন্যায়ের পক্ষে দাঁড়াবেন, ন্যায়ের পক্ষে কথা বলবেন এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবেন। আপনি নিজে যদি একজন ন্যায় চরিত্রবান না হন তাহলে আপনি ন্যায়ের পক্ষে কথা বলতে পারবেন না, আপনি ন্যায়ের পক্ষে দাঁড়াতেও পারবেন না। যাই হোক, আমরা অনেক কথাই শুনেছি, রাত্রে অনেক কাহিনী ঘটে গেছে, তাই আমরা একটু এখানে আসলাম। এটা হচ্ছে উপজেলার জাহাঙ্গীর চেয়ারম্যানের সেই বিল্ডিং, সেই বিল্ডিংয়ে আর কি যা ছিল সব লুট করে নেওয়া হয়েছে, তাই আমরা একটু দেখতে আসলাম। তো একটু কথা বলি এখানকার স্থানীয় জনগণদের সাথে। আমরা শুনলাম এখানে যা ছিল সব লুটপাট হয়েছে, এখানকার লোকজন নাই কেউ ভিতরে, সো কাউকেই দেখছি না। এগুলা কারা নিয়ে যাচ্ছে? ভাড়াটিয়া ছিল, ওরা চলে যাচ্ছে। হ্যাঁ, গোদাগাড়ী সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীরের বিল্ডিংয়ের এই পরিস্থিতি। কালকে লুটপাট হয়েছে বলে এখানে সব টোটালে লুটপাট হয়েছে, মানে কিছু নাই আর কি অবশিষ্ট। তো দেখতে পাচ্ছেন এগুলা যারা ভাড়া ছিল তারা চলে যাচ্ছে। এই হচ্ছে বিল্ডিংয়ের অবস্থা পরিস্থিতি। সব ব্যবসা প্রতিষ্ঠান সব লুট করে নেওয়া হয়েছে। তো আমরা শুনেছি, এজন্য আসলাম দেখতে। বাস্তব চিত্র আসলেই তাই। চেয়ারম্যান সাহেবের অফিস ছিল, জানা যাবে কি? তো দেখেছেন, কালকে দেখিয়েছি আপনাদের আমাদের গোদাগাড়ী ড্যাংপাড়ায় যে শোরুম ছিল সেই শোরুমটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এটা আমতলায় উপজেলা চেয়ারম্যানের অফিস ছিল, সেই অফিসটাও আর কি ভাঙচুর করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দায়িত্বে আছেন আপনি? তা আমরা যতটুকু ভাইয়ের কাছ থেকে শুনলাম, অনেকগুলো গরু ছিল, যে গরুগুলোর প্রাইস মূল্য ছিল 2 লাখের উপরে, সে গরুগুলো লুট করে নেওয়া হয়েছে এবং এই বিল্ডিংয়ে যা ছিল সব এভরিথিং, কিছু রাখা হয়নি, সব কিছুই লুট করে নেওয়া হয়েছে। কখন এটা? রাত্রে বলতে মাগরিবের পরে এভরিথিং, কিছু সব কিছুই আর কি। এই তো এই ভেতরে হচ্ছে গরুর খামার, সে খামার থেকেও অনেক কিছু লুট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সব এগুলো গোডাউনে অনেক কোম্পানির মালজাল ছিল, সব কিছুই আর কি লুট করে নেওয়া হয়েছে। পিক আপও নিয়ে গেছে। তো যাই হোক, আমরা যতটুকু জানলাম শুনলাম তার জন্য একটু দেখতে আসলাম, আপনাদের দেখাতে আসলাম। তো যাই হোক, এর পুনরাবৃত্তি যেন না হয়, রড সিমেন্ট যা ছিল এভরিথিং সব কিছুই আর কি লুট করে নেওয়া হয়েছে। তো ঠিক আছে, আমরা সামনে মোড়ে গোদাগাড়ী ড্যাংপাড়া মোড়ের আওয়ামী লীগ অফিস কোথায় কীরকম কী ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও একটু দেখার চেষ্টা করি। তো এই বিল্ডিংয়ের কোনো কিছুই বাকি রাখেনি, সব কিছুই আর কি লুট করে নেওয়া হয়েছে। কালকে রাত্রে শুনলাম, কিন্তু আসলে রাত্রে এসে দেখা সম্ভব হয়নি, এজন্যই আজকে আসলাম একটু দেখতে এবং আপনাদের দেখাতে। তো চলুন আমরা ড্যাংপাড়া মোড় গোল চত্বরের একটু ভিডিওটা দেখি, গোদাগাড়ী আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টা একটু দেখব, দেখে তারপরে আমরা আর একদিকে আগাবো। সে হচ্ছে গোদাগাড়ী কেন্দ্রীয় আওয়ামী লীগ অফিস, যে অফিসটিকে দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙচুর করা হয়েছে। ভেতরে কাকা, ভেতরে গেলাম একটু, ভেতরে একটু ভিডিও নিব। তো এ হচ্ছে আওয়ামী লীগ অফিসের কেন্দ্রীয় অফিস, দেখতে পাচ্ছেন কি অবস্থা, সব ভাঙচুর করে একদম পুড়িয়ে ফেলা হয়েছে। আওয়ামী লীগের অনেক জায়গায় নেতাকর্মীদের মারা হয়েছে, পেটা হয়েছে। থানা রোডের একটু পরিস্থিতিটা দেখে আসি, থানার কি অবস্থা। কালকে থানাকেও ঘেরাও করা হয়েছিল, সেই সময় যখন ঘেরাও করতে গিয়েছিল তখন তাদের জীবন রক্ষার্থে আর কি তারা গুলি করছিল। তো থানার অবস্থাটাও একটু দেখে আসি। সামনে থানা, তাই হচ্ছে আমাদের গোদাগাড়ী মডেল থানা। গেট ভেঙে আর কি ভেতরে ঢোকার চেষ্টা করছিল, সেই সময় গোলাগুলি হয়েছে, ভাঙচুর হয়েছে। দেখতে পাচ্ছেন থানা কিভাবে ভাঙচুর হয়েছে। সো ভিতরে যাচ্ছি না, বাহির থেকেই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই ছিল গোদাগাড়ী মডেল থানার সার্বিক পরিস্থিতি। সব কিছুই ভাঙচুর করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী একটাও নাই সামনের দিকে, সবাই ভেতরে। তো দেশের আইন শৃঙ্খলা বাহিনী যাদের উপরে এই দেশের শান্তি রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, তারাই অশান্তি করলো কালকে, তার জন্য তারাও ছাড় পায়নি, তাদেরকেও ঘেরাও করতে এসেছিল। ঘেরাও করতে এসে তারা অনেকেই গুলিবিদ্ধ হয়েছে। সবাই মোটামুটি ভালো আছে, সুস্থ আছে। আর এ হচ্ছে গোদাগাড়ী পৌরসভা, সাথে এ হচ্ছে গোদাগাড়ী উপজেলা। উপজেলার মেন গেট তৈরি হচ্ছে। তো উপজেলার এই ভূমি অফিসটাকে ভেঙে ফেলা হয়েছে। তো এই যে আমাদের ক্ষতি আমরা করলাম, এই যে এগুলা ভেঙে ফেললাম, এই ভেঙে ফেলে কি আমরা আমাদের খুব উপকার করলাম? এই বিল্ডিংয়ের অনেক গ্লাস ভেঙে ফেলা হয়েছে। আমাদের সম্পদ আমরাই যদি এভাবে ভেঙে ফেলে ক্ষতিগ্রস্ত করি, তাহলে কার কার গেল? আমাদেরই তো গেল না। আমরা জনগণের টাকা দিয়েই তো এই সব অফিস আদালত হয়েছে। সেই অফিস আদালত যদি আমাদের টাকায় হয়ে এগুলো আবার যদি আমরাই বিনষ্ট করি, ভেঙে ফেলি, কার গেল এই জিনিসগুলো? আমাদেরই গেল। সো এতটুকুই বলবো, নিজের সম্পদ নষ্ট করেন না, নিজের সম্পদ ভেঙে লাভ হবে না। আপনার আমার টাকায় আবারও এগুলো গড়ে যাবে, কিন্তু আপনার আমারই ক্ষতি হবে। আজকে আমাদের গোদাগাড়িতে উৎসুক জনতার আনন্দ মিছিল, মিটিং আর কি তারা করতেছে গোল চত্বরের উপরে। কালকে বাংলাদেশ সরকার বাংলাদেশ সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে গেছেন। আমার ভিডিওটি আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখছেন। তো তারই ধারাবাহিকতায় আজকে এই গোল চত্বরের ভিডিও চিত্র। গোল চত্বরে মানুষের সমাগম।
আমরা জিতেছিলাম, কিন্তু আমাদের ভুলের কারণে আমরা হেরেছিলাম। আমরা আর একটা যুদ্ধ চাই না, আমরা আর একটা পরাজয় চাই না।
আমরা আমাদের বিজয় পেয়েছি, কিন্তু আমরা আমাদের বিজয় কি রক্ষা করতে পেরেছি? কালকে থেকেই চলতেছে আমাদের সারা বাংলাদেশে তাণ্ডব, কিন্তু যেটা আমাদের কাম্য ছিল না কোনোভাবেই। কারণ স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, তেমন স্বাধীনতা রক্ষা করাও কিন্তু তার থেকে বেশি কঠিন। তো সেটাই ঘটেছে পুনরাবৃত্তি। বাংলাদেশ সরকার ক্ষমতা হস্তান্তর করার পরে সেনাবাহিনীর হাতে আমাদের সারা বাংলাদেশে তাণ্ডব চলতেছে। সারা রাত্রি চলেছে, সারা দিন চলেছে। একই সাথে টোটালে অনেক জায়গায় অগ্নিসংযোগ, অনেক নেতাকর্মীদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা কোথায় সেই বিজয়ের লক্ষ্যে ছিলাম, লক্ষ্য নিয়ে অর্জন করে আমরা বিজয় কি অর্জন করে বিজয় রাখতে পেরেছি?
এটাই আমরা আসলে সভ্য জাতি হতে পারলাম না, এটাই আমাদের দুঃখ যে আমরা নিজ নিজ জায়গা থেকে অনেক বড় বড় কথা বলি, কিন্তু আমরা নিজে নিজেদের শুধরাতে পারি না, নিজেই নিজেদেরকে আর কে মানে সংযত রাখতে পারি না। দেশের ভাবমূর্তি বিদেশের কাছে আমরা কি তুলে ধরাচ্ছি যে আমরা বঙ্গভবনের সব জিনিসপত্র চুরি করলাম, আমরা দেশের পরিস্থিতি বিনষ্ট করলাম, তাতে কি আমাদের দেশের ভাবমূর্তি বিদেশের কাছে খুব ভালো হলো না? তো এই বিজয় উল্লাস মিটিং মিছিলটা আর কি শেষ, চলে যাচ্ছে সবাই নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ একত্রে।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই সুস্থ হয়ে চলে আসবেন ইনশাআল্লাহ।
এ হচ্ছে টোটাল গোল চত্বরের ভিউ, দেখতে পাচ্ছেন। আজকে সবকিছু খুলে দেওয়া হয়েছে, অফিস আদালত, ব্যাংক, বিমা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সবকিছু খুলে দেওয়া হয়েছে, কারণ বাংলাদেশকে স্বাভাবিক পর্যায়ে আনার জন্য সেনাবাহিনীর তরফ থেকে যা করা লাগে সেটা তারা করতেছে। স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কালকে জনগণ, বাংলাদেশের জনগণ আর কি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, কিন্তু এই স্বস্তির নিঃশ্বাস কতক্ষণ ধরে রাখতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী, এটাই বড় বিষয়। যে আমরা নিজেরা অনেক বড় বড় কথা বলি, কিন্তু আমরা নিজেদের সভ্য জাতিতে পরিণত করতে পারি নাই। তো আমরা নিজেরা নিজেদের থেকে যতটুকু যে যেভাবে পারি সবাই সংযত হব এবং দেশের সম্পদ রক্ষা করব, এটাই আমাদের হচ্ছে স্লোগান। আমরা নিজেরা যদি নিজে না ঠিক না হই তাহলে আমাদের কেউ ঠিক করতে পারবে না। আমরা নিজেরা যদি বৈষম্য তৈরি করি, আমরা নিজেরা যদি অন্যায় করি, তাহলে আমাদের কেউ ঠিক করতে পারবে না। বাংলাদেশ সরকার হোক, বাংলাদেশ প্রশাসন হোক, যেই হোক, আমাদের নিজের জায়গা থেকে নিজেকে ঠিক হতে হবে, সব থেকে বড় কথা। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য হোক যে আমরা আমাদের নিজেকে অ্যাকচুয়ালি ভালো করব, সৎভাবে রাখবো, নীতি কথা বলবো, নীতিভাবে মেনে চলার চেষ্টা করব, তাহলে আমাদের নিজেকে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারবো। কার্যক্রমে ব্যস্ত হয়ে যাব। আমরা সবাই যেহেতু কর্মজীবী, আমরা কেউ কর্মের বাইরে নয়, আমাদের খেটে খেতে হবে। আমরা সাধারণ জনগণ, আমরা যে যাই করি, যে যাই বলি না কেন, আমাদের সর্বশেষ জায়গা হচ্ছে আমাদের খেটে খেতে হবে। তো আমাদের খেটে যখন খেতে হবে তখন আমাদের নীতিগতভাবে আমাদের সঠিক করতে হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। আর আমরা যা করলাম, জ্বালাও পোড়াও, এখান থেকে যেন বিরত থাকি। বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু আপনাদের প্রতি আস্থা রেখেছে, আপনাদের কথা রেখেছে, তারা তাদের ডিউটি নিভাচ্ছে। তো আমরা চাইবো যে আমরা আমাদের নিজেদের জায়গা থেকে অবশ্যই একটা পরিষ্কার স্বচ্ছ পর্যায়ে যে আমরা আমাদের নিজেকে পরিবর্তন করব ইনশাআল্লাহ। সেই গোদাগাড়ির কিছু স্থির চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। কয়টায় শুরু হলো ইয়া? তো বন্ধুরা, আজকে আমাদের ড্যাংপাড়া মোড় গোল চত্বর স্বাভাবিক, কালকে যা হয়েছে হয়েছে, হয়ে গেছে। আর আজকে থেকে যেন কেউ না বাড়াবাড়ি করি, কারণ দেশের আইন শৃঙ্খলা সেনাবাহিনী যেহেতু নিজের দায়িত্বে অলরেডি তারা নিজ দায়িত্ব নিয়ে ফেলেছে। তো সর্বশেষ গোদাগাড়ির পরিস্থিতি, কালকে যেসব ঘটনাগুলো হয়েছে তো ভিডিও দেখানোর চেষ্টা করেছি আপনাদের। যেহেতু আমার বিজনেস পয়েন্টে ক্ষয়ক্ষতির জন্য আমি বাইরে ভিডিও নিতে পারিনি, আমার ড্যাংপাড়া মোড় থেকে আমার বিজনেস পয়েন্ট পর্যন্ত, যেহেতু আমার বিজনেস পয়েন্টেরই ক্ষয়ক্ষতির কারণে আমি মোড়ে আর এটুকুই ছিলাম, বাইরে অন্য সাইডে যেতে পারিনি। তো আমি যতটুকু শুনেছি ততটুকুর মধ্যে সর্বশেষ সংবাদ গোদাগাড়ির 8-9 জন মতন হবে গুলিবিদ্ধ হয়েছে। আর একজনকে সাধারণ জনতা আর কি আমার ভিডিওতে দেখেছেন আপনারা, শহীদুল সাংবাদিক, তাকে জনতা আর কি মেরে কি মেডিকেলে পাঠিয়েছে। টিয়ারসেল র্যাংপাড়া মোড়ে যখন গোলাগুলি হয়, টিয়ারসেল ককটেল মারে পুলিশেরা, তখন 10-15 জন হয়তো আহত হয়েছে টিয়ারসেলে। আসলে এই গোলাগুলিতে যারা গুলি খেয়েছে তারা হয়তো থানা ঘেরাও না করতে গেলে হয়তো এগুলি খেত না, তো থানা ঘেরাও করতে গিয়েছিল, এজন্য দুপুরে একবার গোলাগুলি হয়েছে, আবার বিকালে ঘেরাও করতে যে গোলাগুলি হয়েছে, তো এই জন্য গুলি খেয়েছে আর কি কয়েকজন। তো এই ছিল গোদাগাড়ির সর্বশেষ পরিস্থিতি, পরিবেশ। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবারও পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক এই বলে আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।